Hello viewers, Kamrup Kamakhya চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে জাদুকরী একটি গাছের উপকারিতা নিয়ে হাজির হয়েছি। দেখতেই পারছেন আপনাদের খুব পরিচিত একটি গাছ। আপনার বাড়ির আশেপাশে কিন্তু এই গাছগুলো দেখতে পারবেন, কিন্তু আসলে এই গাছ কী উপকারে আসে সেটা কিন্তু আপনারা জানেন না, এবং এই গাছটা কী কী রোগের কাজ করে থাকে সেটা কিন্তু জানেন না। দেখা যাচ্ছে বাড়ির আশেপাশে হয়, আপনারা কিন্তু কেটে ফেলে দেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন না যে আসলে ঔষধি গাছ হিসাবে যেটা কতটা উপকারী সেটা কিন্তু আপনারা জানেন না। এই গাছটার নাম হচ্ছে আকেন্দি গাছ। অনেকে আকেন্দি গাছ নামে চেনে, অনেকে নিমুকা নামে চেনে, অনেকে আবার মাকান্দি নামে চেনে, অনেকে আবার দই পাতা গাছ বলে। দেখতে কিন্তু ঠিক পানের পাতার মতো দেখা যায়, দেখতেই পারছেন খুব সুন্দর একটি গাছ। আপনার বাড়ির আশেপাশে দেখবেন বিভিন্ন জায়গায় গাছের সাথে কিন্তু এই গাছ আপনারা পাবেন। তো এটা কী রোগের কাজ করে থাকে সেটা কিন্তু আপনারা জানেন না। তো এই গাছটা মূলত কাজ করে থাকে কারো যদি হাত পা যদি ভেঙে যায়, যদি আপনারা ব্যথা পান, যদি ভেঙে যায়, তাহলে আপনারা কিন্তু এই যে গাছ দেখতে পারছেন, এই গাছের যে এই গাছের পাতা কিন্তু না, এই গাছের যে গাছ দেখতে পারছেন সেই গাছ আপনারা 1 থেকে 2 হাত আপনারা তুলবেন। তোলার পরে আপনারা এই গাছ আপনারা দুপুরের আগে তুলবেন। দুপুরের আগে আপনারা তুলে তারপরে আপনারা ঠিক 12টার আগে তুলবেন। সকাল থেকে 12টার আগ পর্যন্ত এই গাছটা বিসমিল্লাহ বলে তুলবেন। তোলার পরে আপনারা যে জায়গায় ভেঙে গিয়েছে 2 থেকে 3 হাত গাছ আপনারা তুলবেন। তোলার পরে যে জায়গায় ভেঙে গিয়েছে সেই ভাঙা জায়গায় আপনারা পেঁচিয়ে দিবেন। এভাবে পেঁচিয়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার ভাঙা জায়গা কিন্তু ফোলা কমে যাবে এবং আস্তে আস্তে জোড়া লাগবে। এই গাছটা আপনারা লাগাবেন, এটা কোনো ক্ষতি নেই। পাশাপাশি আপনারা ডাক্তার দেখিয়ে ওষুধও খাবেন, তারপরে আপনি এটাও লাগিয়ে রাখবেন, কারণ এটা তো আপনার টাকা লাগছে না, এটা কিন্তু আপনার টাকাও লাগছে না, আপনারা কিন্তু দেখা যাচ্ছে ফ্রি কিন্তু আপনার ট্রিটমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু এটাও লাগিয়ে রাখলেন, আর তারপরে আপনারা সেক্ষেত্রে তারপরে আপনার সাথে কিন্তু আপনারা ডাক্তারি যে পরামর্শ অনুযায়ী ডাক্তারি যে ট্রিটমেন্ট সেটাও আপনারা চালিয়ে যাবেন, একসাথে দুইটাই চালিয়ে যাবেন। তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সুস্থ হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কিন্তু ভালো কাজ করে থাকে এই আকেন্দি গাছ। আশা করি আপনাদের উপকারে আসবে, কারণ এই গাছটা আপনারা অবহেলা করবেন না। বাড়ির আশেপাশে থাকলে আপনার কেটে ফেলে দিবেন না, রেখে দিবেন, কারণ বলা তো যায় না কখন কোন ঔষধি গাছ কিন্তু কাজে লাগে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Kamrup Kamakhya চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন যে ভিডিও আপলোড করা মাত্র কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।